বন্ধুরা, কিভাবে আপনি শর্ট টাইমে আমার সাথে যোগাযোগ করবেন সেই নিয়মটা জেনে নিন। কিভাবে আপনি আমার বাড়িতে সঠিক ঠিকানায় আসতে পারবেন। আগে বলি মূল কথা, আমি একটা বিয়ে করাই দিয়ে 10,000 টাকা নিই। যারা গরিব, ইতিম, অসহায়, দিন আনে দিন খায়, কৃষক, মাঠে কাজ করে, ভ্যান চালায়, রিক্সা চালায়, যাদের কোনো পরিচয় নেই, তাদেরকেও বিয়ে করাই দিব একদম ফ্রিতে, কোনো টাকা পয়সা দিতে হবে না। এবার আসি, যারা আমার বাড়িতে আসতেছেন তাদের অনেক ধন্যবাদ। কিভাবে বিয়ে করাই দিব আপনারা সব কিছু জানতে পারবেন। আজকের ভিডিওটি যদি পুরোপুরি দেখেন, এটুক বলতে পারবো যে আপনি আমার বাড়িতে আসতে পারবেন 100-এ 100%। এক নাম্বার কথা, আমাদের কেউ ফোন দিলে আমরা ফোন রিসিভ করি না। কেন রিসিভ করি না ভাই? আমার একটা ভিডিও যদি 10 লক্ষ মানুষে দেখে, 1 লক্ষ মানুষে ফোন দিতেই পারে। সেই ক্ষেত্রে একজন সাথে যদি একটা ভাইয়ের সাথে ভালো করে কথা বলতে যাই, 1 ঘন্টা সময় লাগে। মনের কথা শুনতে গেলে তার অনেক কষ্ট দুঃখ থাকে, সবই শেয়ার করে। সেই ক্ষেত্রে যদি আধা ঘন্টা করে 100 জনের সাথে কথা বলি, একজন লোক সদস্য হইতেও পারে, নাও পারে, শিওর না। সেই ক্ষেত্রে আমি কিভাবে বুঝবো আপনি আমার সদস্য হবেন? এটা বোঝানোর জন্য 100-এ 100%, 100-তে 100% আগে আমার বিকাশে 500 টাকা আপনি অ্যাডভান্স করবেন। করলে আপনাকে আমার বাড়ির ঠিকানা দেবো, আপনাকে আমি এবার 3 দিনের মধ্যে ফোন দিব, আপনার দুঃখ কষ্ট সব শুনবো, আমাদের খাতায় একটা ফর্ম ফিল আপ করবো, আপনি আমার বাড়িতে আসবেন। এবার আপনার জন্য যে আমি ডাউল ভাতের ব্যবস্থা করব, যদি আপনি আসতেছে না আসেন তাহলে তো আমার লস। মুখে মুখে 100 লোক বলবে ভাই আপনার বাড়িতে আসতেছি, আসলেন 100-র মধ্যে 10 জন, বাকি 90 জন আসলেন না, তাহলে তো আমার ক্ষতি। এখন আমি কিভাবে বুঝবো যে আপনি আমার বাড়িতে আসবেন? আপনি আমার মাধ্যমে বিয়ে শাদী করবেন, আপনার পিছনে ঘন্টা পর ঘন্টা সময় নষ্ট করব। ভাই একটা জিনিস বোঝেন যে আমি যদি এক জায়গায় 2 ঘন্টা গান গাই, কিছু না হলে আমাকে 10-20 হাজার টাকা হাতে দিবে। আমি 2 ঘন্টা পর্যন্ত দুইটা ভাইয়ের সাথে 4টে ভাইয়ের সাথে কথা বলবো, আমাদের সময়ের কি দাম নাই? আমি যদি 5 মিনিটে একটা ভিডিও ইউটিউবে ছাড়ি, ফেসবুকে ছাড়ি, দুইখান থেকে আমার ইনকাম হবে। সেই ক্ষেত্রে আমি যদি একটা ভিডিও ছাড়ি, সর্বনিম্ন এক মাসের মধ্যে $10-20 ঢুকবে, তাও তো ইনকাম হবে। কথা বললে আরও আমাদের লস। সেই ক্ষেত্রে আগে আমার বিকাশে 500 টাকা অ্যাডভান্স করবেন, আমি আপনাদের আমার বিকাশ থেকেই আমি আপনাকে ফোন দিব আমার পার্সোনাল নাম্বার দিয়ে। এখন দর্শক বন্ধুরা, আমার বিকাশ নাম্বার কোনটা? তিনটা নাম্বার, 01974787974 একটা, 01724418795 এই যে একটা, দুইটা, 01785930510 এই যে একটা, তিনটা। তবে আমার নাম্বারে অ্যাডভান্স করার পরে আপনাদেরকে অনেকে আছে অ্যাডভান্স করে ফোন দেন, সাথে সাথে পাবেন না। আমি কিভাবে বুঝবো আপনি অ্যাডভান্স করছেন? আপনাকে আমি 2 দিন 3 দিন পরে ফোন দিব, তখন আপনার সাথে কথা হবে। ফোনটা দিব বেশিরভাগ আপনাদের রাতে। সেই ক্ষেত্রে দর্শক বন্ধুরা, যদি কেউ যোগাযোগ করতে চান এমনিতে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। যদি কারোর সাথে কথা বলতে যাই তাহলে আমাকে 500 টাকা অ্যাডভান্স করতেই হবে, কারণ প্রতিদিন ভাই এত ফোন রিসিভ করা যায় না, যে নাম্বার পায় সেই ফোন দেয়, ট্রাই করেও দেখে। আর যারা আমার বাড়িতে আসবেন তাদের জন্য শার্টের ব্যবস্থা আছে। এই শার্টগুলো দেখছেন, এই যে বক্সে শার্ট আছে আর ওইখানে পিছনে শার্ট আছে, এই শার্টগুলো রাখছি একমাত্র শুধু যারা আমার বাড়িতে আসবেন। দেখেন আমি যে শার্ট পরি আপনাদের জন্য সেই শার্ট রাখছি। দেখেন এই শার্টগুলো আমি নিজেই পরি, আমি যা পরতে পারবো না আপনাদের দিয়ে লাভ কি। এখন আসি, আমার বাড়িতে আসার পর আপনার জন্য ডাউল ভাতের ব্যবস্থা করব, প্লাস আমার স্থানীয় তো লোকজনকে বলতে হবে ডাউল ভাতের ব্যবস্থা করব। এই জন্যই 500 টাকা নিব যে আপনি শিওর আমার বাড়িতে আসবেন। একটা শার্টের ব্যবস্থা করব, যারা শার্ট নেবেন না পাঞ্জাবির ব্যবস্থা করব। তবে এটা না নিয়ে কেউ আমার বাড়ি থেকে যাবেন না। আর একটা কথা বলি, কেউ কমেন্টে নাম্বার দিবেন না। কমেন্টে নাম্বার দিলে অনেকে আমার ছবি দিয়ে ইমো খুলছে, অনেকে আমার ছবি দিয়ে হোয়াটসঅ্যাপ খুলছে, আপনাদের ফোন দিয়ে বলতে পারে আমি রাজু_খান, তাহলে প্রতারণার শিকার হবেন। আর কেউ যদি আমার সাথে ভিডিও বানায়, আমার সাথে ছবি তুলে আপনাদেরকে ব্ল্যাকমেল করে যে আমি রাজু খানের কাছের লোক, আপনাকে আমাকে এত টাকা দেন, রাজু খানের সাথে যোগাযোগ করাই দিব, তাহলে হয়তো আপনি প্রতারণার শিকার হবেন। আর কেউ ইন্ডিয়ার থেকে অ্যাডভান্স করেন না ভাই, তাহলে তাদের কাজ আমরা করতে পারবো না। এবার আসি একটা কথা, যে আমার মাধ্যমে বিয়ে শাদী করবেন কিভাবে করাবো। আপনি আমার বাড়িতে আসবেন, আসার পরে আমাকে দেখে, আমার বাড়িঘর দেখে আপনি 5000 টাকা অ্যাডভান্স করে চলে যাবেন। চলে যাওয়ার পরে আপনার বিষয়ে আমি 10 জন আপুর সাথে কথা বলবো, 10 জনের মধ্যে 2 জন রাজি হবে, ওই 2 জনের নাম্বার আমি আপনাকে দিব। আপনার চয়েস মতো আপনি 10 জনের ছবি, আপনাকে 100 জনের ছবি আমি দেব। ওইখান থেকে 10 জনকে চয়েস করে আপনি আমাকে দিবেন। দিলে ওই 10 জন আপুর সাথে কথা বললে একজন দুইজন যে রাজি হবে তার নাম্বারটা আমি আপনাকে দিব। ওই আপুর সাথে আপনি কথা বলবেন, কিছুদিন কথা বললে আপনারা ঘর বাড়ি নিজেরা যাচাই বাছাই করবেন। ওই আপুকে আমার বাড়িতে আসতে বলবো, ওই ভাইকেও আমার বাড়িতে আসতে বলবো। তাহলে কি হবে, আপনাদের দুইজনকে বিয়ে শাদী করাই দিব। একদিনই হয়তো 20 জন, 10 জন, 30 জন, 50 জন আপুকে আনা সম্ভব। এইভাবে যদি আগের থেকে যোগাযোগ থাকে তাহলে কি হবে, শর্ট টাইমে আপনাদের বিয়েটা করাইতে পারবো। আর যারা আমার বাড়িতে আসতে পারবেন না, 5000 টাকা আমাকে দিবেন, তাদের আসতে হবে না, তাদের আপুদের নাম্বার তাদেরকে দিয়ে দিব, সরাসরি সদস্য হয়ে গেলেন। অবশ্যই বুঝতে পারছেন ভাই, যদি আপনার 5000 টাকা নেওয়ার পরে আমি মরে যাই তাহলে আমাকে মাফ করে দিবেন। একটা ডাক্তার সর্বোচ্চ চেষ্টা করে তার মক্কেলকে বাঁচানোর জন্য, একটা উকিল সর্বোচ্চ চেষ্টা করে তার মক্কেলের ভালো কিছু দেওয়ার জন্য। এখন আমার কাছে একটা ভাই যদি আসে, আমিও চেষ্টা করি, একটা ভাই অনেক স্বপ্ন নিয়ে আসে যেন তার স্বপ্নটা বাস্তব করতে পারি। একটা ভাইকে যদি তার কাছ থেকে 5000 টাকা খাওয়ার পরে যদি তার সাথে কথা না বলি, আমার লস। কেন? একটা ভাইকে যদি আমি বিয়ের সাথে দিতে পারি, তার মাধ্যমে হয়তো অন্তত পক্ষে আর 5 জন 10 জন অনায়াসে আসবে, তাহলে আমার লাভ। একটা ভাইকে যদি বিয়ে দিতে পারি, তার মাধ্যমে 10 জন আসে, 10 জনের মাধ্যমে 100 জন, তাহলে আমার লাভ।
আজকে এই জন্যই কিন্তু আমি রাজু_খান। আপনারা দেখবেন দর্শক বন্ধুরা, আমার নামে কোনো মামলা নেই, আমার নামে কোনো এলাকায় আশা করি কেউ খারাপ কিছু বলতে পারবে না, কারণ সিটারি বাটপাড়ি ভাই আমি বুঝি না। যদি সিটারি বাটপাড়ি করতাম ক্যামেরার সামনে আসতাম না। বিভিন্ন চ্যানেলে ভিডিও দেখেন, তাদের কোনোদিনও ক্যামেরার সামনে দেখেন না। কেন তারা ক্যামেরার সামনে আসে না? আমি যদি সিটারি বাটপাড়ি করতাম ভাই আমি নিজেও আসতাম না। আমার কমেন্টগুলো চেক করেন কি কমেন্ট করে মানুষে, আর অন্য চ্যানেলে ভিডিও দেখেন তাদের কমেন্টগুলো দেখবেন তাদেরকে মানুষ কি কমেন্ট করে। তো বন্ধুরা অবশ্যই যদি আমার আপনার কথা ভালো লেগে থাকে তাহলে অ্যাডভান্স করলে আপনি আমাকে পাবেন, আপনাকে আমি নিজেই ফোন দিব। শুধু নাম্বারটা সঠিক কিনা আপনি সেইটা মিলে অ্যাডভান্সটা করবেন। আর বিকাশ, নগদ, হোয়াটসঅ্যাপ আমাদের একই নাম্বার। নাম্বার তিনটে আবার বলি, 01974787974, 01724418795, 01785930510। ধন্যবাদ সবাইকে। যারা ভালোবাসেন মন প্রাণ দিয়ে ভিডিও শেয়ার করে দিবেন ভাই। শেয়ার করে দিলে হয়তো আপনাকে আরও শর্ট টাইমে বিয়ে শাদী করাইতে পারবো। অনেকে আমার সদস্যই আছেন, আমাকে টাকা দিয়েছেন ঠিক আছে, কিন্তু আমার ভিডিও শেয়ার করেন না, সে কিন্তু ভাই সদস্য না আমার। আমি মনে করি সে আমাকে ভালোবাসে না। টাকা দিয়ে কখনো মানুষের মন কিনা যায় না। কেন বলছি? আমরা বাংলাদেশের বাঙাল রে, ভালোবাসার কাঙাল রে, পয়সা দিয়ে যায় না কেনা মন, একটু ভালোবাসা পেলে দিতে পারিতাম জীবন। এটাই বাস্তব ভাই, এটাই বাস্তব। তা বন্ধুরা যারা ভালোবাসেন মন প্রাণ দিয়ে ভিডিও শেয়ার করতেছেন, আমারও মন চায় শুধু আপনারা আমাকে দেখেন, আপনাদের দেখতে মন চায়। যারা আমার বাড়িতে আসতেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা আমার বাড়িতে এসে গেছেন কিছুদিন আগে তাদেরকেও ধন্যবাদ। আজ আমার গতরে চামড়া দিয়ে যদি আপনাদের পায়ের জুতো বানাই দেই, এই ঋণ কোনোদিন আমি শোধ দিতে পারবো না। আমার মতো রাজু খানকে আপনারা লক্ষবার কিনতে পারেন, তারপরও অনেক কষ্ট করে অনেক দূর দূরান্ত থেকে আপনারা আমার বাড়িতে আসছেন, অনেক ধন্যবাদ যারা আমার বাড়িতে আসছিলেন। তো দর্শক বন্ধুরা যারা আমার সদস্য আছেন তাদেরকে বলি, আপুদের ছবি স্ক্রিনশট মেরে পাঠায় দেন, ইউটিউবে লিখবেন রাজু_খান, ইউটিউব থেকে বেশি ভিডিও দেখবেন। রাজু_খান লিখলে শর্ট টাইমে ভিডিও পাবেন। ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইবার করে রাখবেন। আমার অনেকগুলো চ্যানেল, নাম বলতে গেলে অনেক সময় লাগবে, শুধু রাজু_খান লিখলেই সব ভিডিও আসবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য।